Hello guys, welcome to my channel. তোমার সাথে কেমন আছো? আশা তুমি খুব ভালো আছো। তো গাইস আমরা এখন যাচ্ছি ইসরাডাঙ্গার মন্দির। তো যাচ্ছি কেন আমাদের লোকাল লোক বুঝে যাবে যে কেমন যাচ্ছি। এই যে সবাই যাচ্ছে, আর কাকি পেছনে আরো আছে, আর আমার হাতে আছে আমার মা। আমরা যাচ্ছি এখন ইসরা বুড়ি মন্দির। তো ঠিক আছে, ওইখানে আমরা যাবো। আমার মানে মানসিক আছে, আর সকাল থেকে আমি না খেয়ে আছি। তো চলো ওই মন্দিরটা দেখাবো। চলো আমরা এখন বাইরে আছি, আর এদিকে আছে ঝাইটে
मेरे सामने वाली खिड़की में एक चांद का टुकड़ा रहता है।
ইয়ারা হেঁটে হেঁটে আগাচ্ছিল, তো ওই যে থকে গেল, বসে আছে। আসছি, তোমার তো তোমরা তো দেখলে। আর মা চলতে পারবে না, কারণ মার শরীর ঠিক নাই। তো আমি এখন ওই জন্য বাইক নিয়ে যাচ্ছি, আর পেছন থেকে বৌদিরা পেছন থেকে বৌদিরা আসছে।
ছেলে বলে দে, ওই ছেলে চলে গেল যে তবে।
তো এই যে চলে এলাম, আর বসে আছে। আরে কি হলো, কই আমাদের আলিও সবাই কি আর আরো বল আরো। তো বন্ধুরা এই যে দেখো এই জায়গাটা ishramandir, এখানে সবাই মানে মানসিক শোধ করতে আসে। তো চলো আমারও সে মানসিক আছে, তো আমাদের এখন যে আছে সে আসে না এখনো। দেখো হ্যাঁ, চান টান করা চান টান করা হয়ে গেল। তো এবার মা চান হ্যাঁ
চান হলো আমার ঘর চলে যেতাম বলে দেখান ভালো।
কি তো বন্ধুরা এখানে মানে মঙ্গলবার আর রবিবার মানে মানসিক শোধ হয়, ঠিক আছে। তো অন্য কোনো ডেটে তোমরা আসবে না, তো যদি কারো থাকে তো মঙ্গলবার আর রবিবার দেখে আসবে। আর দেখো ভিড় দেখো, আর এই দেখো দেখতে পাচ্ছ গাছের এগুলো, তো এগুলো সব যারা মানসিক করে তাদের এই যে মানে মাঠ জলের নিচে যা বেরায় সব বাঁধে দেয়, ঠিক আছে। তো তোমরা অবশ্যই একবার আসবে। তো আমার দেখো আমি এখন লাইনে দাঁড়ায় আছি, মানে ওই যে প্রচণ্ড ভিড় আছে, তো ওই জন্য আমি ওয়েট করছি।
हो रहा है यहाँ से दो तीन बार हो चुका है। रफ में गेंद गिरती है, तेजी से नीचे की तरफ रहती है।
आपको यहाँ पे बीच में से कुछ नहीं करने वाला, जरूर आपको रफ सिक्सटी फाइव।
বন্ধুরা আমার হয়ে গেল পূজা, তো পূজা হয়ে গেলে এবার ঘর যাবো। একটা নাস্তা করার জন্য এই ঘুগনি মুগনি সবাই এখানে খায় আসলে, যার যার সাথে থাকে। তো চলো, তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে, আর ishramandir তোমরা অল্প দেখলাম, আর এদিকে এই বান্ধে চান করে যার যার মানসিক থাকে, আর ছোট বাচ্চা থেকে সবাই সবাই চান করে এখানে, মানে এখানে মানুষ মানসিক চান করতে হয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।